দেখো চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন বলছে এবিসি একটি সমকোণী ত্রিভুজের সি কোণ হচ্ছে সমকোণ। তাহলে আমরা একটা সমকোণ ত্রিভুজ অঙ্কন করে নিই। এটা হচ্ছে এ, তাহলে সি কোণ যেহেতু সমকোণ বলছে তাহলে এটা সি হবে, এটা বি, কারণ এটা হচ্ছে সমকোণ। A B equal to thirteen centimetre, A B অর্থাৎ অতিত্রিভুজ তেরো সেন্টিমিটার, বিসি ইকুয়াল টু বারো সেন্টিমিটার অর্থাৎ ভূমিটা হচ্ছে বারো সেন্টিমিটার, এবং A B C A B C এই কোণটা হচ্ছে থিটা হলে sine theta cos theta tan থিটার মানটা বের করতে বলছে। আমাদের দেখো এখানে ভূমি আছে ও ত্রিভুজ আছে, লম্বটা নেই। তাহলে আমরা লম্বটা যদি বের করে নিই পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে যে ও ত্রিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, কেমন? এখন আমরা বের করবো এখান থেকে এসি। তাহলে এই অংশটাকে এপাশে যদি নিয়ে আসি, A C square equal to A B square minus B C square. এই যে পুরো অংশটাকে এপাশে আনলাম, আনার পরে হচ্ছে যেহেতু এসি কে রাখবো, বাকি বিসি কে আমরা ওই পাশে পক্ষান্তর, এবি এ পাশে আসার পরে বাকি বিসি কে পাশে পক্ষান্তর করে দিচ্ছি। তাহলে এবির মান হচ্ছে তেরো, thirteen whole square minus B C হচ্ছে বারো হোল স্কোয়ার। তেরোকে বর্গ করলে সম্ভবত একশো উনসত্তর হয়, ওয়ান সিক্সটি নাইন, হ্যাঁ একশো উনসত্তর বিয়োগ বারোকে মানে একশো চুয়াল্লিশ হবে, বারো ইন্টু বারো একশো চুয়াল্লিশ, বাদ দিলে কত হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে পঁচিশ। এসির উপর যে স্কোয়ারটা আছে এটাকে যদি পাশে নিয়ে আসি বর্গ হবে আর রুট আকারে আসবে, তাহলে এসি ইকুয়াল টু পাচ্ছি পাঁচ পাঁচ আর পঁচিশ ফাইভ। তাহলে আমরা লম্বটা পেয়ে গেলাম ফাইভ সেন্টিমিটার। এখন আমরা এই যে sine theta cos theta tan থিটার মানটা নির্ণয় করতে পারি। দেখো সাইন থিটা ইকুয়াল টু আমরা সূত্রের মধ্যে পড়ছি লম্ব ডিভাইডেড অতিভুজ, লম্বটা হচ্ছে এসি, অতিভুজটা হচ্ছে এবি, তাহলে এসির মান হচ্ছে ফাইভ, এবি হচ্ছে থার্টিন। এরপরে আসি কস থিটা। কস থিটা হচ্ছে আমরা সূত্রের মধ্যে পড়ছিলাম ভূমি ডিভাইডেড অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এবি, তাহলে বিসি হচ্ছে টুয়েলভ, অতিভুজ এবি হচ্ছে থার্টিন। এরপরে আসি ট্যান থিটা ইকুয়াল টু পড়ছিলাম লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব হচ্ছে এসি, ভূমি হচ্ছে বিসি, এসির মান হচ্ছে ফাইভ, বিসির মান হচ্ছে টুয়েলভ। এটাই হচ্ছে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটা এর মান।
দেখো পাঁচ নম্বর প্রশ্নে কি বলছে, এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ। তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিই। দেখো এই ত্রিভুজটা এ বি সি, বি কোণটা বলছে সমকোণ, এখানে tan equal to root three ছিল। আচ্ছা, আমরা ট্যান থিটা ইকুয়াল টু সূত্রের মধ্যে পড়ছিলাম লম্ব ডিভাইডেড ভূমি, তাহলে এখানে রুট থ্রি দেওয়া আছে। আমরা জানি কোনো সংখ্যার নিচে মনে মনে একটি ওয়ান থাকে, তাহলে এই যে উপরে থাকা রুট থ্রিটা হচ্ছে লম্ব আমাদের, এবং এই যে ওয়ান আছে, এই যে ওয়ান আছে মনে মনে, ওইটা হচ্ছে আমাদের ভূমি। তাহলে আমরা লিখতে পারি ট্যান ইকুয়াল টু লম্ব ডিভাইডেড ভূমি রুট থ্রি ডিভাইডেড ওয়ান। লম্বটা হচ্ছে আমাদের রুট থ্রি, ভূমিটা হচ্ছে আমাদের ওয়ান, ঠিক আছে। এখন এটার উপর ভিত্তি করে আমাদের root three sine A dot cos A, এই লেফট হ্যান্ড সাইডের মানটা আমাদের root three divided four, right hand সাইডে থ্রি ডিভাইডেড ফোর আনতে হবে, এবং এটা সত্যতা যাচাই করতে বলছে। আচ্ছা, এখানে আমাদের একটি মান প্রয়োজন হবে, সেটা হচ্ছে অতিত্রিভুজ। তাহলে আমরা প্রথমে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে অতিত্রিভুজের মানটা নির্ণয় করে নিই। পিথাগোরাসের উপপাদ্যটি হচ্ছে অতিত্রিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি বিসি স্কোয়ার। আচ্ছা, আমরা যেহেতু এসি এর মান নির্ণয় করব, তাহলে এসির উপরে থাকা স্কোয়ারটাকে আমরা যদি রুট করে দেই, হোল রুট, এবির মান হচ্ছে root three whole square plus B C হচ্ছে ওয়ান হোল স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা, এককে বর্গ করলে একই হবে, প্লাস থ্রি রুট ফোর, চারকে বর্গ করলে হচ্ছে টু, চারকে রুট করলে বর্গমূল করলে রুট করলে হচ্ছে টু, তাহলে এসির মান পেয়ে গেলাম আমরা টু, ঠিক আছে। এখন আমরা এই যে প্রমাণটা দেখব, দেখো লেফট হ্যান্ড সাইড এখানে আছে হচ্ছে root three sine A dot cos A, এই রাশিটা থেকে আমরা থ্রি ডিভাইড ফোর আনতে হবে। আচ্ছা, root three dot sine A, sine equal to আমরা জানি হচ্ছে লম্ব ডিভাইডেড অতিভুজ, সাইন ইকুয়াল টু লম্ব ডিভাইডেড অতিভুজ, তাহলে এখানে লম্বটা হচ্ছে রুট থ্রি, অতিভুজটা হচ্ছে টু, তাহলে আমরা লিখি root three divided two dot cos equal to আমরা পড়ছিলাম সূত্র ভূমি ডিভাইডেড অতিভুজ, এখানে ভূমিটা হচ্ছে ওয়ান, অতিভুজ হচ্ছে টু, তাহলে ওয়ান ডিভাইডেড টু। দেখো প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আমাদের ওই অনুপাত এবং সূত্রগুলোর প্রয়োজন হয়েছিল হচ্ছে। তাহলে তোমাদের যদি সমাধানগুলো ভালোভাবে বুঝতে হয়, দেখতে হয়, তাহলে তোমাকে প্রথম যে টিউটোরিয়ালটা আছে সূত্রে, ওই টিউটোরিয়ালটা অবশ্যই দেখতে হবে এবং ওই অনুপাতগুলো অবশ্যই আয়ত্ত করতে হবে। দেখো তারপরে হচ্ছে এই যে রুট থ্রি আছে, এই রুট থ্রিটা এই ভগ্নাংশটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এটা উপরে লবের সাথে গুণ হবে, রুট থ্রি রুট থ্রি গুণ করলে হবে three divided two dot one divided two.
এরপরে দেখো যেহেতু এটা গুণ অবস্থায় আছে, লব লবের সাথে গুণ হবে, হর হরের সাথে গুণ হবে, তিন একে তিন আর নিচে দুই দুগুণা চার। এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ সত্যতা যাচাই করা হলো। এই যে অংশটার মান আমাদের থ্রি ডিভাইডেড ফোর পেলাম, ঠিক আছে? তাহলে সত্যতা যাচাই করা হলো।